রক্তের সম্বন্ধ।
স্বপ্ন ভাঙার আওয়াজ হয় না, কিন্তু তবুও আমার মেয়ে সন্ধ্যার দুর্ভাগ্যটা দেখো। ও নিজের স্বপ্নটা ভাঙার আওয়াজ শুনে নিয়েছে, যেটাকে নিজের জীবনের সবচেয়ে বড় সুখ মনে করছিল।
তোকে সন্ধ্যার সাথে সম্পর্ক স্থাপন করতেই হবে।
আজও শুনে নিয়েছে ওই সুখের পেছনে কেমন ভাবে সারা জীবনের জন্য যন্ত্রণা লুকিয়ে আছে।
এই পরিবারটিকে বংশধর দিতেই হবে নীরজ, তোমাকে দিতেই হবে।
কিছুক্ষণের জন্যে হয়তো ওর মনে হয়েছিল যে এগুলো কি শুনল, কেনই বা শুনল। কিন্তু যদি আজকেও নাও শুনত, তবুও ওর জীবনে কিছুই বদলাত না। না যুবরাজের সত্যিটা, না ওই সত্যিটা লুকানোর জন্য সন্ধ্যার সঙ্গে করা নোংরা ষড়যন্ত্রগুলো।
আরে, এই দরজাটা তো বাইরে থেকেও বন্ধ আর ভিতর থেকেও। সন্ধ্যা কি আদৌ ভিতরে আছে? সন্ধ্যা, সন্ধ্যা,
ওরা খুব খারাপ, আমাকে ঠকিয়েছে, আমাকে নিয়ে সবাই মিলে এইভাবে খেলা করলো, সবাই মিলে এইভাবে ঠকালো আমাকে। না না, আমাকে এখন চুপ করে থাকতে হবে। কেউ যেন জানতে না পেরে যায় যে আমি সবকিছু জানি। আমি আমি যা কিছু হচ্ছে এখানে, আমি আগে দিদিকে বড়দিকে ফোন করে বলবো।
সন্ধ্যা, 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 কি হয়েছে? কাকা বলল তুমি এখনো শুয়ে আছো। তোমার শরীর ঠিক আছে তো? তোমার চোখ দুটোও কেমন লাগছে?
না তো, সেরকম কোনো ব্যাপার না, আমি ঠিক আছি। এতক্ষণ শুয়েছিলাম তো, তাই হয়তো এরকম দেখতে লাগছে।
তোমরা কেন যেতে দিলে ওকে? এবার ও আমার রহস্যের ব্যাপারে সবাইকে বলে দেবে। তারপর কি করব আমি? সবাই সবকিছু জানতে পেরে যাবে। হ্যাঁ?
আমার ফোন তো এটা, তাহলে এই ফোনটা, এটা তো সন্ধ্যার ফোন। সন্ধ্যার ফোনটা আমার পকেটে এলো কি করে? এটা তো অনও আছে। বেডরুমের নাম্বার থেকে কল রিসিভড হয়েছে, মানে বেডরুম থেকে।
সন্ধ্যা, তুমি আমার থেকে কিছু লুকোচ্ছ না তো? তোমার কি যুবরাজের সাথে ঝগড়া হয়েছে?
না কাকিমা, আমাদের মধ্যে কোনো ঝগড়া হয়নি।
ঠিক আছে, তুমি বলছো তাই মেনে নিচ্ছি, হয়তো আমি ভুল বুঝেছি। আচ্ছা বাদ দাও, তাড়াতাড়ি তৈরি হয় না, বাইরে গিয়ে একটু খোলা হাওয়ায় থাকো, তাহলে তুমি একটু বেটার ফিল করবে।
না কাকিমা, আমি এখানেই ঠিক আছি। আমার বাইরে যেতে এখন একদম ইচ্ছে করছে না। তুমি যাও, ঘুরে এসো।
নীরজ বাইরে গিয়ে কাউকে কোনো কথা বলবে না। যদি ওর বলারই হতো তাহলে এতদিনেও বলে দিত।
আপনি ঘুরে আসুন না প্লিজ, খারাপ ভাবে নেবেন না।
খারাপ তো লাগছেই, আমি মজা করছি, তুমি বিশ্রাম নাও। হুম।
সম্ভবত সুনিতা কাকিমা সন্ধ্যার সাথে রুমেই রয়েছে।
আমাকে সবিতা দিদিকে সব সত্যিটা বলতে হবে দিদিকে। কিন্তু কিন্তু আমার মোবাইলটা তো যুবরাজের পকেটের মধ্যে আছে। যদি ও একবার যদি ওটা দেখতে পেয়ে যায় তাহলে। না না, আমাকে আমার মোবাইলটা ফেরত নিয়ে আসতে হবে, না হলে তো ও সন্দেহ করবে যে আমি।
আমাকে আগে সবিতা দিদিকে ফোন করে ওকে সব সত্যিটা বলতেই হবে যে এই বাড়িতে আমার সাথে কি ঘটছে।
সন্ধ্যা, সন্ধ্যা, কে ফোন করেছিল?
না, আমি তো শুধু
আমি রেখে দিচ্ছি। তুমি কি ফোনে কারোর সাথে কথা বলছিলে?
না।
ঠিক আছে,
যুবরাজ,
আমি এখানেই আছি, তোমার সামনে। নিজের সুন্দরী স্ত্রীকে চোখ ভরে দেখছি, কিন্তু তাকে আজকে এত ক্লান্ত দেখাচ্ছে কেন? যেন মনে হয় খুব বড় একটা কাজ করেছে।
না, আমি তো একটু ঘুমোচ্ছিলাম।
এদিকে এসো, মনে হয় তোমার ঘুম পুরো হয়নি। নাও, আর একটু বিশ্রাম করে নাও। আমিও এখানেই আছি, ঠিক তোমার পাশে। আজ আমরা একসাথে দুজনে একটু সময় কাটাবো। আরে, এত ভয় পেয়ে আছো কেন সন্ধ্যা? স্বামী আমি তোমার, তোমার কাছে থাকার তো আমার অধিকার রয়েছে।
তুমি আজ যা কিছু করলে সেটা কিন্তু ভালো করনি। আমরা তোমাকে এত বোঝালাম, এত মিনতি করলাম, এমনকি তোমার সামনে আমরা হাত পর্যন্ত জোড় করলাম, কিন্তু তুমি আমাদের কথা শুনলে না। এখনো পর্যন্ত তো তুমি শুধু আমাদের পরিবারের ভালো রূপটাই দেখেছ, কিন্তু এবার তুমি দেখবে, যদি জাগিরদার পরিবার কারুর সামনে হাত জোড় করতে পারে, তাহলে তার মাথাটাও নিজেদের পদানত করতে ভালোই জানে।
তুমি যুবরাজকে নিজের শত্রু বলে মেনে নিয়েছ, তার মানে এটা হলো যে তুমি জাগিরদার পরিবারকেই নিজের শত্রু বানিয়ে ফেলেছ। এই শত্রুতার মাসুল তোমাকে একদিন না একদিন দিতেই হবে, আর সেটাও খুব তাড়াতাড়ি।
সন্ধ্যা, কোথায় যাচ্ছ তুমি? এখানে থাকো না আমার সাথে। ওই অ্যাকচুয়ালি আমার শরীরটা ঠিক নেই, তাই ভাবলাম আমরা একটু বিশ্রাম করে নিই। আজ আমার তোমাকে প্রয়োজন, এসো, এইভাবেই থাকো আমার সাথে।
যুবরাজ কোথায় আছে? ওর সঙ্গে কথা হয়েছে?
সকাল থেকে নিজের ঘরে রয়েছে, আর তাও সন্ধ্যার সাথে। ওদের দুজনের মধ্যে কেউই এখনো ঘরের বাইরে আসেনি। আর এই কথাটাই আমাকে সব থেকে বেশি ভাবাচ্ছে। যেভাবে রেগেও এখান থেকে গেছে, জানি না ওর মনের মধ্যে কি কি চলছে।
যুবরাজ, যুবরাজ, তুমি কি ঘুমিয়ে পড়লে? আসলে মনে হচ্ছে সন্ধে হয়ে গেছে। সন্ধেবেলা এভাবে ঘুমোতে নেই। এমনিতেও আমরা আজ সকাল থেকে তো শুয়েই আছি। তুমি শুনতে পাচ্ছ তো? মনে হচ্ছে সত্যিই ঘুমিয়ে পড়েছে।
হ্যাঁ, বাহ, তার মানে ম্যাডাম খুব ভালোভাবেই জানেন যে ওনার ফোনটা কোথায়। এতক্ষণ তো শুধু আমার সন্দেহ ছিল যে হয়তো ভুল করে আমি তোমার ফোনটা পকেটে রেখে দিয়েছিলাম, আর ভুল করে হয়তো ডায়ালটাও হয়ে গেছিল, কিন্তু এখন সবকিছু একদম পরিষ্কার হয়ে গেছে। তুমি নিজে এই ফোনটা আমার পকেটে অন করে রেখে দিয়েছিলে, যাতে এখানে বসে বসে আমি যেখানেই যাই, যার সাথেই কথা বলি, আমার সব কথা শুনে নাও। সত্যি বলছি, তোমার বুদ্ধির প্রশংসা করতে হবে। চলো মেনে নিলাম হয়তো তোমার চোখ দুটো ভগবান কেড়ে নিয়েছেন, কিন্তু উনি বুদ্ধিটা প্রখর দিয়েছেন। আর এই মোবাইল ফোন আর ল্যান্ডলাইনের আইডিয়াটা ক্লাস। সত্যি সন্ধ্যা, তোমার যতই প্রশংসা করি না কেন ততটাই কম হয়ে যায়।
তোমরা খুব খারাপ। তোমরা এত জঘন্য ভাবে আমাকে ঠকালে, এত বড় খেলা করলে, আর তোমার তো কাউকে বিয়ে করার কোনো যোগ্যতা নেই। তুমি তো ছোটবেলা থেকে একটা।
Shut up! আর একবার যদি এই কথাটা মুখে আনো না, তাহলে মনে রেখো তুমি এই সব কিছু জেনে ভালো করোনি সন্ধ্যা। এই ফোনটা দিয়ে কাকে ফোন করতে? নিজের বোনেদের সবকিছু বলতে, তাই তো? ওঠো, খবরদার এই ব্যাপারে কাউকে কিচ্ছু বলবে না, উল্লেখ পর্যন্ত করবে না।
না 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 যুবরাজ, আমাকে ছেড়ে দাও, আমাকে মুক্তি দাও। আমি পারবো না করতে, তোমরা যা বলছো আমি পারবো না করতে।
ছেড়ে দেব।
আমাকে আমার দিদির কাছে যেতে দাও, আমি পারবো না।
বর্দি, বর্দি তাড়াতাড়ি চলো, বর্দি তাড়াতাড়ি চলো। যুবরাজ পাগলের মতো ব্যবহার করছে। ও সন্ধ্যাকে ভীষণ মারছে, ভীষণ। কি?
আমি জেনে বুঝে বিয়ের জন্য তোমাকে পছন্দ করেছিলাম, কারণ তুমি অন্ধ, তাই যাতে তোমার সাথে যে কোনো খেলা খেলাটা খুব সহজ হয়। রাতে তোমার রুমে আমি আসি বা অন্য কেউ, তোমার অন্ধ হওয়ার দরুন তুমি কিচ্ছু জানতে পারবে না। এই ব্যাপারটার সুযোগ নেই আমরা তোমার রুমে নীরাজকে পাঠিয়েছিলাম সম্পর্ক স্থাপন করতে, যাতে জায়গিরদার পরিবার একজন বংশধর আর আমিও আমার সন্তানের পিতা হতে পারতাম। তারপর পৃথিবীতে প্রুভ হয়ে যেত যে আমি একজন পুরুষ, একজন নর্মাল মানুষ। আর কেউই এই ব্যাপারে সন্দেহ করতো না যে জন্ম থেকে আমি না পুরুষ না।
কিন্তু তুমি তো নিজেকে আমাদের সবার থেকে চালাক প্রমাণিত করলে। তোমার দৃষ্টিহীনতা, যেটা আমরা ভেবেছিলাম আমাদের প্ল্যানের জন্য সব থেকে ভালো হবে, সেটাই আমাদের সব থেকে বড় প্রবলেম হয়ে গেল। আর এর আগে আমরা তোমার সাথে কিছু করতাম, তুমি নিজে নিজেই সবকিছু জেনে ফেললে। আমার রহস্যটাও আর নীরজকে ইউজ করার পুরো প্ল্যানটাও। আমার সব প্রিপারেশনে তুমি জল ঢেলে দিয়েছো সন্ধ্যা। কেন সন্ধ্যা, কেন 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 সন্ধ্যা, কেন করলে এরকমটা? হ্যাঁ বলো আমাকে, বলো।
যুবরাজ,
হ্যাঁ বলো আমাকে, কেন করলে এরকমটা তুমি?
কি করছো?
শান্ত হও।
না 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 না,
কি হয়েছে তোমার?
ছাড়ো, পুজো করছি ওকে আমি।
কি করছোটা কি?
তোমার ইন্টেলিজেন্ট বৌমার আরতি করো, এসো এসো, তোমরাও করো।
কিন্তু করেছেটা কি?
ও কাজটাই সেরকম করেছে মা, নিজের মোবাইলে এই ল্যান্ডলাইন থেকে ফোন করে, আর সেই ফোনটা আমার পকেটে রেখে দিয়েছিল, যাতে এখানে বসে বসে আমি যেখানেই যাই, যার সাথেই কথা বলি না কেন, সব কথা শুনতে পাই ও। ও আমার আর নীরজের মধ্যে হওয়া সব কথা শুনে ফেলেছে মা।
কি? তার মানে নীরজ যা কিছু বলেছে ও সব জেনে গেছে?
হ্যাঁ মা, ও সব কিছু শুনে ফেলেছে, আমার সব রহস্য জেনে গেছে ও, আর আমাদের পুরো প্ল্যানটাও। আর সব থেকে ভয় পাওয়ার মতন কথা কি জানো মা, এক্ষুনি ও নিজের বোনেদের ফোন করে সব কথা বলতে চেয়েছিল। হ্যাঁ শোনো, কোনো ব্যাপার নয়, এখন যখন তুমি সবকিছু জেনেই গেছো, তোমাকে আমাদের আর ভয় পাওয়ার কোনো কারণ নেই, বুঝেছো?
যুবরাজ,
না, তোমায় নীরজের সাথে সম্পর্ক স্থাপন করে আমাদেরকে সন্তান সুখ দিতেই হবে, যে পৃথিবীতে আমাদের সন্তান রূপে পরিচিত হবে। আর কেউ কখনো কোনোদিনও আমার পৌরসত্ব নিয়ে প্রশ্ন তুলতেই পারবে না।
না না না, আমি এসব করতে পারবো না। আমাকে আমাকে যেতে দাও এখান থেকে, আমার দ্বারা এসব সম্ভব নয়।
হ্যাঁ, কি হয়েছে? তোমায় করতে হবে। নিজেকে খুব চালাক মনে করো তাই না? একটা কথা ভালো করে মাথায় ঢুকিয়ে নাও, এটা ছাড়া তোমার আর অন্য কোনো রাস্তা খোলা নেই।
প্লিজ প্লিজ এরকম করো না আমার সাথে, আমি কাউকে কিচ্ছু বলবো না। প্লিজ আমাকে আমার দিদির কাছে যেতে দাও না, প্লিজ।
আর কিচ্ছু হওয়া সম্ভব নয় সন্ধ্যা। যদি তুমি এখান থেকে চলেও যাও, তাহলে সব জায়গায় এই কথাটা ছড়িয়ে পড়বে যে বিয়ের কিছুদিন পরেই যুবরাজ জায়গিরদারের স্ত্রী তাকে ছেড়ে চলে গেছে।
না না না
আর তারপর সবাই নানা রকমের কথা বলবে, আর সবাই আমার এত বছরের রহস্যের ব্যাপারটা জেনে যাবে।
না না না।
আর এবার থেকে তোমার মোবাইল ফোন বা অন্য কোনো ফোনের প্রয়োজন পড়বে না সন্ধ্যা। আর এই ব্যাপারে যদি তুমি তোমার বোনেদের সাথে কথা নাই বলো, তাহলে তোমার জন্যই সেটা ভালো হবে। হ্যাঁ
যুবরাজ, যুবরাজ, যুবরাজ প্লিজ, তুমি এরকম করতে পারো না, তুমি আমার সাথে এরকম করতে পারো না যুবরাজ। আমি কাউকে কিচ্ছু বলবো না, আমি কথা দিচ্ছি যুবরাজ, তোমার এই সত্যিটা আমি সারা জীবন লুকিয়ে রাখবো, আমি কাউকে বলবো না যুবরাজ, আমার দিদিদেরও না। তুমি তুমি প্লিজ আমাকে আমার দিদিদের কাছে যেতে দাও না, আমি সারা জীবন চুপ করে থাকবো, কাউকে কিচ্ছু বলবো না, প্লিজ। মা, ঠিক আঙ্কেল, কেউ কেউ ওকে বোঝাও না, আমাকে যেতে দাও তুমি যুবরাজ, প্লিজ প্লিজ আমাকে যেতে দাও না, এরকম করো না।
হ্যাঁ।
না না যুবরাজ, প্লিজ আমাকে যেতে দাও তুমি, আমাকে আমার দিদিদের কাছে যেতে দাও না, আমার সাথে এরকম করো না তুমি যুবরাজ, আমাকে যেতে দাও, আমাকে আমার দিদির কাছে যেতে দাও, আমাকে যেতে দাও প্লিজ, আমাকে দিদির কাছে যেতে দাও প্লিজ, আমাকে যেতে দাও, আমার সাথে এরকম করো না, আমি কাউকে কিচ্ছু বলবো না, কাউকে কিচ্ছু বলবো না, আমি চুপ করে থাকবো, আমাকে প্লিজ যেতে দাও এখান থেকে। আমি আমি আমার দিদির কাছে যেতে চাই, আমি আমি কিচ্ছু বলবো না, আমি কিচ্ছু বলবো না কাউকে। না, আমাকে এভাবে বন্ধ করে রেখো না, আমি কাউকে কিচ্ছু বলবো না। যুবরাজ, মা।
কখনো কখনো ভগবানের করা ন্যায়কেও আমরা বুঝতে পারি না। উনি কারোর সঙ্গে এত অন্যায় বারবার কি করে করতে পারেন?